Hello everyone, hernia নিয়ে আমাদের ক্ষেত্রে আমাদের কাছে বয়স্করা তেমন শিশুরও কিন্তু আমাদের কাছে দেখাতে আসে। স্পেশালি কোন হার্নিয়াটা? Inguinal hernia. শিশুদের ক্ষেত্রে আমরা দেখতে পাই সেটা হচ্ছে জন্মগত প্রবলেম থাকে, কিন্তু বয়স্কদের ক্ষেত্রে কিছু প্রবলেমের জন্য বেসিক্যালি দেখা যায়। কিছু ক্ষেত্রে দেখা যায় যে ফাইভ থেকে টেন পার্সেন্ট ক্ষেত্রে বাই মেডিসিনে আমাদের রেসপন্স করে, কিন্তু বাকি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে রেসপন্স করে না, তখন তার জন্য অপারেশন বা সার্জারির প্রয়োজন পড়ে। আজকে আলোচনা করব যে ইনগুইনাল হার্নিয়াটা কি, কত টাইপের হয়, তার সিমটম কি হতে পারে এবং কারা রিস্ক, এটা সব থেকে বেশি কাদের ক্ষেত্রে হওয়ার চান্সটা বেশি, কি করে প্রিভেন্ট করব আমরা এবং এর হোমিওপ্যাথি কি ট্রিটমেন্ট আছে। তার কারণটা হচ্ছে আমাদের মধ্যে কিছু ভুল কনসেপশন থাকে যে আমরা হয়তো ভেবে থাকি যে সমস্ত হার্নিয়াই কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওষুধে সারে, আবার অনেকজন ভাবি যে সারে না, এটা পুরোপুরি অপারেশন করাতে হয়। তার জন্যই আজকে এই ভিডিওটা, কোন ধরনের হার্নিয়া আমাদের কাছে ওষুধে সারে, কোন ধরনের সারে না, সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করছি। সবাইকে অনুরোধ করছি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করার জন্য, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তার কারণটা হচ্ছে যে কিছু এই প্রবলেম নিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো অনেকজনই বুঝতে পারে না যে আমি ট্রিটমেন্ট যাব না সার্জারি যাব, কি প্রসেস যাব, ঠিক বোঝাতে বুঝতে তারা পারে না। তো এই ভিডিও দেখার পর আমার মনে হয় নিশ্চয়ই বুঝতে পারবে যে কোন কেসটা সার্জিক্যাল কেস এবং কোন কেসটা ওষুধে সারবে। আমি doctor M D S Azam, consultant homeopathy physician, B H M S honours, medical officer, Kaliachak three rural হাসপাতাল। প্রথমত হচ্ছে হার্নিয়া, যদি ইনগুইনাল হার্নিয়া যদি বলি, ডেফিনেশনটা হচ্ছে একটা কন্ডিশন যখন সফট টিস্যু আমাদের শরীরের কিছু, এটা সফট টিস্যুটা সাধারণত পার্টস অফ ইন্টেস্টাইন বা অ্যাবডোমিনাল ফ্যাট হতে পারে, এটা প্রোট্রুড হয়, প্রোট্রুড মানে ঢুকে যাওয়া, through weak spot of inguinal canal. আমাদের যে দুটো সাইডে ইনগুইনাল ক্যানেল আছে তার উইক উইক স্পট থাকে, সেই স্পটের মধ্যে যদি ইন্টেস্টাইনের কোনো পার্ট বা অ্যাবডোমিনাল কোনো ফ্যাট যদি ভেতরে ঢুকে যায়, এভাবে ঢুকে যায়, সেটাকে হার্নিয়েশন বলা হয় বা ইনগুইনাল হার্নিয়া বলা হয়। সাধারণত এটা টাইপটা হচ্ছে দুটো টাইপ, একটা হচ্ছে ইনডিরেক্ট ইনগুইনাল হার্নিয়া, একটা direct inguinal hernia. Indirect inguinal হার্নিয়াটা specially দেখা যায়, এটা মোস্ট কমন এবং সব থেকে বেশি দেখা যায় এটা বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়। এটা জন্মগত একটা প্রবলেম এবং সাধারণত দেখা যায় এটা অ্যাবডোমিনাল কন্টেন্ট প্রোট্রুড করে ডিপ ইনগুইনাল রিংয়ের মধ্যে দিয়ে, এবং এই ধরনের হার্নিয়া হান্ড্রেড পার্সেন্টই অপারেশন করার প্রয়োজন থাকে। এটা ওষুধে কোনো কোনো রকমভাবেই যায় না, সে যে ওষুধই খান না কেন কোনো রকমভাবে ওষুধে কিন্তু সম্পূর্ণ সারে না। তার মানে যে যদি বাচ্চা জন্মগতভাবে হার্নিয়েশন নিয়ে জন্মগ্রহণ করে সেটাকে ইনডিরেক্ট হার্নিয়া বলবো। এটা সব থেকে কমন বাচ্চাদের ক্ষেত্রে এবং এটা কোনো রকমভাবেই ওষুধে সারতে চাই না। তার জন্য অবশ্যই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এটার জন্য অপারেশন করে নেওয়াটা সব থেকে বেশি বুদ্ধিমানের কাজ হবে।
ডিরেক্ট ইনগুইনাল হার্নিয়াটা কি? ইউজুয়ালি এটা কখন হয়? এটা নর্মালি এটা কিছু ক্ষেত্র আছে যে ক্ষেত্রের জন্য এটা বেসিক্যালি দেখা যায়। এটা সাধারণত বয়স্কদের ক্ষেত্রে দেখা যায়। এবং কেন হয়? যেহেতু উইক অ্যাবডোমিনাল মাসেলস থাকে, উইক মাসেলস, তার জন্যই এটা সব থেকে বেশি দেখ উইকনেস অফ অ্যাবডোমিনাল মাসেলস হয়। প্রোট্রুড করে directly weak point of posterior wall of the inguinal canal. আমরা ডিরেক্ট হার্নিয়াটা কি দেখলাম? Abdominal part deep inguinal ring দিয়ে ঢুকছে, আর এটা হচ্ছে পোস্টেরিয়র পার্ট দিয়ে, পেছনের পার্ট দিয়ে কিন্তু ইঙ্গুইনাল ক্যানালের মধ্যে দিয়ে পার্টস অফ ইন্টেস্টাইন বা অ্যাবডোমিনাল ফ্যাট কিন্তু ঢুকছে। এটাই হচ্ছে ডিরেক্ট আর ইনডিরেক্ট ইঙ্গুইনাল হার্নিয়ার ডিফারেন্স। ইনডিরেক্ট ইঙ্গুইনাল হার্নিয়াটা হচ্ছে ডিরেক্টলি ডিপ ইঙ্গুইনাল রিং দিয়ে ঢুকছে, কিন্তু ডিরেক্টটা হচ্ছে পোস্টেরিয়র, ডিরেক্টলি পোস্টেরিয়র ওয়াল দিয়ে কিন্তু যদি অ্যাবডোমিনাল ফ্যাট বা তার সাথে সাথে যদি ইন্টেস্টাইনাল কোনো পার্টস যদি ইঙ্গুইনাল ক্যানালের মধ্যে ঢুকে, সেটাকেই কিন্তু ডিরেক্ট ইঙ্গুইনাল হার্নিয়া বলা হয়। সাধারণত এটা কাদের ক্ষেত্রে হয়? যারা ওল্ড এজ থাকে বা যারা একটু দুর্বল থাকে, প্যারালাইজ থাকে, তাদের ক্ষেত্রে বেসিক্যালি দেখা যায় এই ধরনের হার্নিয়া। কারা কারা এই ইঙ্গুইনাল ইঙ্গুইনাল হার্নিয়ার জন্য সাসেপ্ট বেশি বেশি এফেক্টেড হতে পারে, কাদের ক্ষেত্রে বেশি এই হার্নিয়া হওয়ার চান্স থাকে? প্রথমত হচ্ছে যারা সাধারণত মেল পার্সন দেন ফিমেল, এটা হওয়ার চান্সটা সব থেকে বেশি, এবং ইনফ্যান্টরা হয়, বাচ্চারা হতে পারে, এটা কনজেনিটাল হতে পারে। ছেলেদের ক্ষেত্রে হওয়ার কারণটা হচ্ছে যার কাদের ক্ষেত্রে কোন কি ধরনের ছেলেদের ক্ষেত্রে হয়, যারা হয়তো হাই লিফটিং করে বা ওজন বেশি বয় বা অনেক দিন ধরে কাশিতে হয়তো ভুগছে বা কনস্টিপেশন বা ডিসেন্ট্রিতে ভুগছে বা ফ্যামিলি হিস্ট্রি অফ হার্নিয়া হয়তো হতে পারে বা ওবেসিটি, মোটাসোটা প্রচুর, তাদের ক্ষেত্রে সব থেকে বেশি চান্স এই ধরনের হার্নিয়া হওয়ার। সিমটম কি নিয়ে আসবে রুগীরা আমাদের ক্ষেত্রে যখন আসবে, লক্ষণ কি কি? প্রথম যেটা সব থেকে ভেরি ইম্পর্টেন্ট সিমটম, একটা গ্রয়েন একটা ফুলে যাবে, গুলের মতো অনেক সময় ফুলে যায়, যেটা হচ্ছে bulges in the groin area. Specially কখন হয়? কাশি হলে বা জোরে প্রেশার দিলে, অনেক সময় পায়খানা শক্ত হলে তখন এটা বেশি হয়। প্রথম স্টেজে রুগীরা বলবে, ডাক্তারবাবু আমি যখন পটি করতে যাচ্ছি বা পায়খানা করতে যাচ্ছি তখন জোরে চাপ যখন দিচ্ছি তখন কুচকির এখানে ফুলে উঠছে, আবার যখন চাপ দেওয়া বন্ধ করছে আবার ঢুকে যাচ্ছে। তো সাধারণত প্রথম স্টেপে এই ধরনের সিমটম রুগীরা আমাদের কাছে নিয়ে আসে। একটা পেন বা ডিসকমফর্ট থাকতে পারে, specially when the bending bending forwards যদি হয় বা কাশি হলে বা তার সাথে স্ট্রেনিং বা কনস্টিপেশন বা জোরে চাপ দিলে এরকম একটা পেন বা ডিসকমফর্ট অনেকজনের ক্ষেত্রে প্রবলেম আসে। একটা হেভিনেস, ভারী ভারী ভাব থাকে, ড্রাগিং সেন্সেশন, মনে হয় যেন কিছু বেরিয়ে আসছে, এরকম একটা হিস্ট্রি রুগীরা দেবে। চার নাম্বার হচ্ছে inability to pass on gas or stool. কিছু কিছু ক্ষেত্রে রুগীদের ক্ষেত্রে ফ্লাটাস পাস করতেও অসুবিধা হয় এবং পায়খানা করতেও সমস্যা হয়, স্পেশালি যদি কোনো ইন্টেস্টাইনাল ইন্টেস্টাইনাল পার্ট যদি ঢুকে যায় তাতেও কিন্তু একটা হিস্ট্রি আমাদের ক্ষেত্রে রুগীরা দেয়। যদি কোনো সেকেন্ডারি ইনফেকশন বা ইনফ্লামেশন হয় তাদের ক্ষেত্রে ফিভার থাকতে পারে, একটা রেডনেস থাকতে পারে, টেন্ডারনেস এবং একটা ব্যথা থাকতে পারে, নসিয়া, ভমিটিং, তার সাথে ম্যালেজ, এরকম একটা সিমটম কিন্তু থাকতে পারে।
তারপরে হচ্ছে সোয়েলিং এবং এনলার্জমেন্ট অফ স্ক্রোটাল স্যাক। তার কারণটা হচ্ছে ইনগুইনাল ক্যানেল থেকে ডিরেক্টলি যদি স্কোট স্ক্রোটামের মধ্যে যদি পার্টস অফ ইন্টেস্টাইন বা অ্যাবডোমিনাল ফ্যাট এসে থেকে যায়, সে তার জন্য সোয়েলিং হয় স্ক্রোটাল স্যাকে। তারপরে হচ্ছে কি একটা feeling of fullness in lower abdomen, তল পেটে একটা সবসময় ভারী ভাব, সবসময় ফুলে থাকে, পেটটা যেন সবসময় ফুলে থাকছে, এরকম একটা হিস্ট্রি রুগীরা আমাদের ক্ষেত্রে দেয়। তো যে লক্ষণগুলো কথা বললাম সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট লক্ষণ। এই লক্ষণগুলো স্পেশালি বড়দের ক্ষেত্রে দেখা যায়। ইন কেস অফ চাইল্ড বা ইনফ্যান্টের ক্ষেত্রে কি দেখা যাবে, জন্মের পরে মনে হবে যে স্ক্রোটাল স্যাকটা পুরো ফুলে আছে, বা কান্না করলে বা চিত বা পায়খানা করতে গেলে কাশি করলে ওই জায়গাটা ইনগুইনাল ক্যানেলটা ফুলে যায়, এই ধরনের সিমটম দেখা যায়। বাচ্চারা যদি ইনফেকশন হয় তার ট্রিমেন্ডাস পেন বা ফিভার অনেক সময় থাকতে পারে। ইনভেস্টিগেশন আমরা কি করব, এটা ডায়াগনোসিস করার জন্য প্রথমে একটা ইউএসজি অফ ইনগুইনাল ক্যানেল আমি একটা করতে পারি। ইউএসজি সব থেকে যেটা বেস্ট এবং পারফেক্ট ইনভেস্টিগেশন, আমরা এটা করলে অন্তত নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে ডায়াগনোসিস কনফার্ম হয়। তারপরেও যদি না ধরা পড়ে আমরা সিটি স্ক্যান বা এমআরআই কিন্তু করতে পারি আরও কনফার্মেশন আসার জন্য। How to prevent it, আমরা এটা প্রিভেন্ট কি করে করব? hernia আমরা আমাদের কি করা প্রয়োজন যাদের ক্ষেত্রে hernia হয়ে আছে, বা আমরা যদি প্রথম থেকে এই জিনিসগুলো যদি প্রিভেন্ট করি তাহলে হার্নিয়েশন বা ইনগুইনাল hernia হওয়ার চান্সটা কম থাকবে। স্পেশালি প্রথমত হচ্ছে অ্যাভয়েড হেভি লিফটিং। আমি ভারী কাজকর্ম থেকে অ্যাভয়েড করব, যাদের হয়ে আছে বা টেন্ডেন্সি আছে বা যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদেরকে বলবো যে একটু ভারী কাজ থেকে অ্যাভয়েড। দ্বিতীয় হচ্ছে কি, দ্বিতীয় অবশ্যই কোয়াইট স্মোকিং। আমরা অবশ্যই চেষ্টা করব যে কোনো রকমভাবে স্মোকিংটা যেন বাদ হয়। তার কারণটা হচ্ছে স্মোকিং যদি করি করে আসি তাহলে লং টাইম ধরে একটা কাশি টেন্ডেন্সি থাকে, একটা লাংসে ইনফ্লামেশন থাকে, একটা ক্রনিক কাফ যদি থাকে, কাশ থেকে অ্যাবডোমিনাল প্রেশারটা বাড়ে, অ্যাবডোমিনাল প্রেশার বাড়লে কিন্তু অটোমেটিক ইনগুইনাল ক্যানেল দিয়ে কিন্তু যেহেতু ওই জায়গাটা ফাঁকা থাকে কিছু একটা ঢোকার চেষ্টা করবে, তার হার্নিয়েশন হওয়ার একটা চেষ্টা কিন্তু করবে। তার সাথে maintain healthy weight is very important factor. Healthy weight এই জন্য মেনটেন করতে বলা হয়, তার কারণ প্রচুর মোটাসোটা যাদের থাকে তাদের ক্ষেত্রে ইজিলি হার্নিয়েশন হওয়ার টেন্ডেন্সি একটা থেকে যায়। চার নম্বর হচ্ছে ইট হাই ফাইবার ডায়েট। যেগুলো খাবারের মধ্যে প্রচুর বেশি ফাইবার আছে সেই খাবারগুলো অ্যাডভাইস করবো খাওয়ানোর জন্য, বা ফ্রুটস জাতীয় বা গ্রিন ভেজিটেবল জাতীয় খাবার অ্যাডভাইস করবো। তার কারণটা হচ্ছে যদি আমি ফাইবার জাতীয় ফুডস খাই তাহলে কনস্টিপেশন হওয়ার টেন্ডেন্সি কম থাকবে, পায়খানা ডেলি হবে। Constipation is a very important factor for হার্নিয়েশনের জন্য, কারণ আমরা যখন জোরে প্রেস করব, জোরে প্রেশার দেবো, এতে কি হবে, পাই অ্যাবডোমিনাল প্রেশারটা বাড়বে, এতে হার্নিয়েশন হওয়ার আরও টেন্ডেন্সি বা আরও চান্স থাকবে। তার সাথে সাথে ইট ফ্রুটস খেতে পারি, ভেজিটেবল খেতে পারি, হোল গ্রেন, এবং অবশ্যই তিন থেকে চার লিটার মিনিমাম জল ডেলি খেতে হবে। যদি আমি জল ঠিকঠাক করে খাই তাহলে কিন্তু পায়খানা শক্ত হবে না, পায়খানা আমাদের নরম হবে এবং নরম পায়খানা হলে এই সমস্যা হওয়ার টেন্ডেন্সি কম থাকবে। তার সঙ্গে সঙ্গে যারা ক্রনিক আমার সাথে ভুগছে বা ক্রনিক ডিসেন্ট্রিতে ভুগছে তাদের ক্ষেত্রে অ্যাডভাইস দেবো রিচ ফুড টোটালি অ্যাভয়েড করতে বলবো।
প্রসেস মিট অ্যাভয়েড করতে বলবো, স্পাইসি, তার সঙ্গে রেস্টুরেন্ট জাতীয় খাবার এবং অবশ্যই কিন্তু প্যাকেটিং ফুড, কোল্ড ড্রিঙ্কস এই ধরনের খাবার টোটালি অ্যাভয়েড করতে বলবো, কারণ এগুলোতে কিন্তু আপনার ডিসেন্ট্রি আরও বেশি বাড়ায় বা আমাশা আরও বেশি বাড়ে, এতে কিন্তু আস্তে আস্তে আরও হার্নিয়েশন হওয়ার টেন্ডেন্সি কিন্তু থাক বেশি হবে। এবং তার সাথে সাথে অবশ্যই ওয়েল ট্রিট, তাড়াতাড়ি ট্রিটমেন্ট করে সমস্যার সমাধান করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে avoid straining during bowel movement. পায়খানা বা প্রস্রাবের সময় আমরা চেষ্টা করব প্রেশার কম দেওয়ার, স্ট্রেন কম দেওয়ার। তার কারণটা হচ্ছে আমরা যদি বেশি প্রেশার দিই তাহলে কিন্তু হার্নিয়েশন হওয়ার চান্সটা থাকবে। আমাদের অ্যাজ আর্লি অ্যাজ এটা কেন হয়, স্পেশালি কেন প্রেশার হয়, যাদের ক্ষেত্রে পায়খানা পায়খানার ক্ষেত্রে কনস্টিপেশন বা ডিসেন্ট্রি হলে হয়। আর প্রস্রাব কাদের ক্ষেত্রে জোরে প্রেশার দিয়ে করতে হয়, যারা এনলার্জ প্রোস্টেট আছে, এনলার্জমেন্ট অফ প্রোস্টেট যাদের ক্ষেত্রে আছে তাদের ক্ষেত্রে জোরে প্রস্রাব, জোরে প্রেশার দিয়ে প্রস্রাব করতে হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই হার্নিয়েশন হওয়ার টেন্ডেন্সি থাকে। ইন কেস অফ ফিমেলদের ক্ষেত্রে যারা প্রোল্যাপস অফ ইউটেরাস হয়ে যায় তাদের ক্ষেত্রেও কিন্তু বাই প্রেশার দিয়ে ইউরিন করতে হয়, তাদের ক্ষেত্রেও এই হার্নিয়েশন হওয়ার টেন্ডেন্সি একটা থেকে যায়। ছ নম্বর, এক্সারসাইজ একটা রেগুলারলি করবো, একটা মাইল্ড এক্সারসাইজ করবো, সিভিয়ার কোনো রকমভাবে না, এমন এক্সারসাইজ করবো না যেন অ্যাবডোমিনাল প্রেশার বাড়ে। লেগের এক্সারসাইজ বেশি করবো, ওয়েটটা কমাবো, যারা ওবেসিটি আছে চেষ্টা করবে ওয়েটটা কিন্তু আস্তে আস্তে কমাতে গেলে আরও বেটার হবে এবং আস্তে আস্তে কনস্টিপেশন কমবে, এতে হার্নিয়েশন হওয়ার চান্সটা কিন্তু কমে যাবে। ইনফ্যান্টদের ক্ষেত্রে অবশ্যই প্যারেন্টদের কিছু অ্যাডভাইস দিতে হবে। যদি যারা ইনফ্যান্টরা, যেসব ইনফ্যান্টরা প্রচণ্ড কাশিতে ভুগে বা সবসময় পেট ব্যথাতে থাকে তাদেরকে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেটা ট্রিটেড করতে হবে। না ট্রিটমেন্ট করলে কিন্তু এই কাশি এবং তার সাথে সাথে কলিকের জন্য কিন্তু হার্নিয়েশনটা আরও আস্তে আস্তে খারাপ জায়গায় পৌঁছাবে। এবং অবশ্যই দেখতে হবে সবসময় যে গ্রয়েনে কিছু বালজ হচ্ছে নাকি, in case of premature baby যে গ্রয়েনটা ফুলে যাচ্ছে নাকি কাশি হলে বা জোরে চাপ দিলে বা কান্নাকাটি করলে, এটা একটু লক্ষ্য রাখতে হবে, কারণ ওটা ফুলে যাওয়া মানে কিন্তু হার্নিয়েশন হয়ে গেছে বা হার্নিয়েশন হওয়ার টেন্ডেন্সি থাকছে। তো এই ব্যাপারগুলো আমরা যদি প্রথম থেকে অ্যাভয়েড করি তাতে কিন্তু আমরা হার্নিয়েশন বাধা দিতে পারবো বা হার্নিয়েশন হবে না। তা না হলে আমরা কিন্তু কোনো রকমভাবে ইনগুইনাল হার্নিয়া আটকাতে কিন্তু পারবো না। লাস্টলি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ট্রিটমেন্ট। প্রথমত হচ্ছে দেখুন, আমি একজন হোমিওপ্যাথি ডাক্তার হলেও কিছু লিমিটেশন সমস্ত মেডিকেল সায়েন্সে আছে, সব কিছুই কিন্তু সমস্ত ওষুধে কোনো রকমভাবেই সারে না। হার্নিয়া যদি আমি বলি যে সব সেরে যাবে, সম্পূর্ণ মিথ্যা কথা বলা হবে। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে হার্নিয়া সারতে চায় না, কিন্তু in case of indirect hernia কোনো রকমভাবেই সারে না। যেহেতু ইনফ্যান্ট বা বাচ্চাদের ক্ষেত্রে কনজেনিটাল থাকে, ভেরি ডিফিকাল্ট টু কিওর, এটা as early as possible treatment করার প্রয়োজন পড়ে। কিন্তু হার্নিয়েশনের যে কজ থাকে সেই কজগুলো যদি আমরা ট্রিটমেন্ট করি তাহলে ডেফিনেটলি হার্নিয়েশন হবে না। তার মানে কনস্টিপেশন বা ক্রনিক কাফ বা ডিসেন্ট্রি, এগুলো যদি আমরা ট্রিটমেন্ট প্রথম থেকে চালাই তাহলে হার্নিয়েশনের একটা টেন্ডেন্সি কমে যাবে বা হার্নিয়েশন হবে না। কিন্তু direct hernia in case of old age বা অ্যাবডোমিনাল মাসেলস উইকনেসের জন্য যাদের ক্ষেত্রে হয় তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আমরা ভালো রেসপন্স পাই হার্নিয়েশনের জন্য, আবার কিছু ক্ষেত্রে ফেলিওরও আমরা হই। কিন্তু যে কেসে আমরা রেসপন্স পাই সে কেসের জন্যই আমরা কিছু আলোচনা মেডিসিনের কথা আমরা বলবো।
প্রথমত হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট কিছু মেডিসিন আমাদের ক্ষেত্রে আছে, তার মধ্যে সব থেকে বেশি লাইকোপোডিয়াম দারুণ রেসপন্স করে inguinal hernia, specially right sided inguinal hernia থাকে, তার সাথে ডাইজেস্টিভ প্রবলেম থাকে, গ্যাসের টেন্ডেন্সি রুগীদের মধ্যে একটা থাকে, তার সাথে সাথে স্টুলের প্রবলেম থাকে, এরকম যদি একটা হিস্ট্রি রুগীরা নিয়ে আসে তাহলে অবশ্যই কিন্তু লাইকোপোডিয়াম ত্রিশ পোটেন্সি দিনে চারবার করে যদি আমি সাত দিন চালাই, আস্তে আস্তে কিন্তু কনস্টিপেশন কমবে, ডাইজেস্টিভ প্রবলেম কমবে, এতে ইনগুইনাল প্রবলেমও কিন্তু কমতে থাকবে। আমি অন্তত আট তারপরে মাসখানেক ওয়াচ করে দেখবো যে সিচুয়েশন কেমন আছে, যদি বেটার ফিল হয় তাহলে নেক্সট পোটেন্সি বা নেক্সট মেডিসিনের জন্য আমাকে কমেন্ট করুন বা লোকাল কোনো কোয়ালিফাইড হোমিওপ্যাথি ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, আপনাকে বেটার কোনো সাজেশন ডেফিনেটলি দেবে। দ্বিতীয় হচ্ছে নাক্স ভমিকা ভালো কাজ করে in case of strangulated hernia বা ইনগুইনাল হার্নিয়ার ক্ষেত্রে। নাক্স কখন কাজ করে? যারা কনস্টিপেশনে ভুগছে, লং টাইম ধরে যারা কনস্টিপেশনে ভুগছে, নাইট ওয়াচ করে, হাই ফাইবার ফুড খুব কম খায়, বেশিরভাগ রেস্টুরেন্ট ফুড খায়, ড্রিঙ্ক করে, স্মোকিং করে, তাদের ক্ষেত্রে নাক্স ভমিকা দারুণ রেসপন্স করে। তাদের ক্ষেত্রে নাক্স ভমিকা তিরিশ পাওয়ারে যদি দিনে চারবার করে সাত দিন চালায়, দেখবেন আস্তে আস্তে এই সমস্যাগুলো কমতে থাকবে। তার সাথে সাথে কিছুদিন ওয়াচ করলে আরও কিছু মেডিসিন লাগলে দিতে গিয়ে এই প্রবলেমটা সম্পূর্ণভাবে সুস্থ হওয়ার চান্স একটা থেকে যায়। ক্যালকের কাব আমি দিতে পারি যারা প্রচণ্ড ওবেস, মোটা সোটা, যারা প্রচণ্ড ঘামে এবং তার সাথে সাথে হার্নিয়াস মাসেলস উইকনেস আছে, ফ্ল্যাবি মাসেলস আছে, ইজিলি উইক হয়ে যায়, ইজিলি দুর্বল হয়ে যায়, ঘামে প্রচণ্ড, তাদের ক্ষেত্রে হার্নিয়েশনে দারুণ মেডিসিন আমরা রেসপন্স করে। যদি আমরা তার সঙ্গে সঙ্গে ক্রেভিংটা যদি পেয়ে যাই, ডিমের প্রতি চাহিদা, ঘামটা যদি পেয়ে যায়, টেন্ডেন্সি টু ক্যাচ কোল্ড যদি পেয়ে যায়, তাহলে এক্সেলেন্ট রেজাল্ট হয় ক্যালক্রিয়া কার্বে আমরা দেখেছি। প্লাম্বাম মেটালিকাম দারুণ মেডিসিন ইন কেস অফ হার্নিয়েশনের জন্য স্পেসিফিক হিসাবে দারুণ কাজ করে। কাদের ক্ষেত্রে? যারা এই ধরনের হার্নিয়েশন, ইনগুইনাল হার্নিয়াতে ভুগছে, ওল্ড এজ পার্সন যারা প্রচণ্ড দুর্বল, নার্ভের সমস্যায় ভুগছে, তাদের ক্ষেত্রে প্লাম্বাম মেট ত্রিশ পোটেন্সি দিনে চারবার করে সাত দিন চালালো রুগী আস্তে আস্তে বেটারের দিকে যাওয়ার চান্স থাকে। রাস্টাক্স কখন দেবো? যখন একটা লং স্ট্রেন রুগীদের মধ্যে থাকে, আঘাত লাগা একটা টেন্ডেন্সি থাকে, মাসেলস মাসেলসে আঘাত লাগা একটা টেন্ডেন্সি থাকে, তাদের ক্ষেত্রে আমরা রাস্টাক্স থার্টি পোটেন্সি দিনে চারবার করে সাত দিন চালালেও কিন্তু আস্তে আস্তে রুগীরা বেটারের দিকে যাবে। ওপিয়ামও খুব ভালো কাজ করে in case of strangulated hernia বা ইনগুইনাল হার্নিয়ার ক্ষেত্রে দারুণ রেসপন্স করে। রুগীর মধ্যে একটা ঘুমের টেন্ডেন্সি থাকে এবং প্রচণ্ড শক্ত পায়খানা থাকে এবং অ্যাবডোমিনাল উইকনেস থাকে, তাদের ক্ষেত্রে ওপিয়াম তিরিশ পাওয়ার দিনে চারবার সাত দিন চালালেও দারুণ রেসপন্স হয়। মাক্সল আমরা খুব ভালো কাজ করে ইন কেস অফ এই এইসব রুগীদের হার্নিয়া হয় যারা হয়তো লং টার্ম ধরে ডিসেন্ট্রিতে ভুগছে, কনস্ট্যান্ট ডিসেন্ট্রিতে ভুগছে, তাদের ক্ষেত্রে আমি মাক্সল থার্টি পোটেন্সি যদি দিনে চারবার করে তিন থেকে চার দিন চালাই, তাতেও যদি আস্তে আস্তে যদি আমার ডিসেন্ট্রি কমে যায়, তাহলে আস্তে আস্তে এই এই ধরনের অ্যাবডোমিনাল প্রেশার কমে গেলে অটোমেটিক কিন্তু হার্নিয়েশন প্রবলেম কিন্তু আস্তে আস্তে সেরে যায়।
তার সাথে সালফার খুব ভালো রেসপন্স করে। সালফার এবং কখন রেসপন্স করে? যারা কনস্টিপেশনে ভুগছে, যারা এই ধরনের প্রচুর কনস্টিপেশন আছে এবং তার সাথে সাথে হার্নিয়েশন একটা টেন্ডেন্সি থেকে যায়, ফ্যামিলি হিস্ট্রি অফ হার্নিয়েশন যাদের ক্ষেত্রে আছে, স্কিন সিমটম যাদের ক্ষেত্রে আছে, যাদের ক্ষেত্রে মিষ্টির প্রতি চাহিদা আছে, মাংসের প্রতি চাহিদা, তাদের ক্ষেত্রে যদি আমরা দিই তাহলে দারুণ রেসপন্স করবে সালফারে। লাস্টলি ভেরি ইম্পর্টেন্ট একটা মেডিসিন আলোচনা করতেই হয়, সেটা হচ্ছে alumina. Alumina is excellent remedy for hernia, hernia inguinal hernia. কখন কাদের ক্ষেত্রে দেবো? Old age person, chronic constipation, chronic cafe ভুগছে, লং টাইম ধরে হয়তো আছে, কোনো রকমভাবে পায়খানা ডেলি হচ্ছে না, খুব প্রেশার দিয়ে পায়খানা করতে হয়, তাদের ক্ষেত্রে যদি এই ধরনের হার্নিয়েশন হয়, অ্যালুমিনা ত্রিশ পাওয়ারে দিনে চারবার আপনি অন্তত সাত দিন চালান, কিছুদিন ওয়াচ করুন, দেখুন পেশেন্ট আগের থেকে বেটার ফিল হবে, সম্পূর্ণ না সারলেও আগের থেকে বেটার ফিল হবে। তো আরও প্রচুর মেডিসিন আছে, কিন্তু প্রথমত মাথায় রাখতে হবে যে ওষুধ মানেই কিন্তু সারবে না। Herniation is a surgical method, indirectly কোনোদিনভাবে সারে না, ডিরেক্টলি কিছুটা আমাদের রেসপন্স হয়, কিন্তু ডিপেন্ড করে পেশেন্টের কন্ডিশনের উপরে, পেশেন্টের সিচুয়েশনের উপর রিপোর্ট করে ডিপেন্ড করে যে পেশেন্ট কতটা রিলিভ হতে পারে। কিন্তু যদি আমার না সারে, আমরা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সার্জারিতে যাব। সার্জারিতে গেলে তারপরে আমরা যে ঠিক হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আস্তে আস্তে সমস্যার সমাধান হবে। তো আজকে আপাতত এটুকুই বললাম। হার্নিয়া নিয়ে is very important একটা টপিক, সবাইকে অনুরোধ করবো প্রচুর শেয়ার করুন, তার কারণ এই টপিকস নিয়ে অনেকজনের মিসকনসেপশন কিছু একটা আছে, অনেকজন বুঝতে চায় না বা বুঝে না যে সমস্ত হার্নিয়া হয়তো সেরে যায় এরকম একটা ধারণা থাকে, বা কিছু হার্নিয়া সারবে না এরকমও ধারণা থাকে। এই ভিডিও দেখার পর আমার বিশ্বাস যে সবাই বুঝতে পারবে কোন ধরনের হার্নিয়া সারে, কোন ধরনের হার্নিয়া সারবে না। তো আপাতত আজকে এটুকুই। অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইবটা করুন এবং আমার চ্যানেল অবশ্যই ফলো করুন, Classical Homeopathic Physician ইউটিউবে আপনি চ্যানেল ফলো করুন। আশা করছি প্রিভিয়াস আরও প্রচুর ভিডিও আছে, আপনারা দেখলে ডেফিনেটলি উপকৃত আসবে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাইকে thank you.